কি করে কি জায়গায়?
এই যে ভাই গাড়ি আছে কিনলো ভাই, গাড়ি আছে কিনলো।
হ্যাঁ, গাড়ি বেচা কেন হইলো?
হ্যাঁ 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 নাম্বার সহ তিরিশ হাজার টাকা।
নাম্বার সহ তিরিশ হাজার।
জি জি, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? পঁয়ত্রিশ হাজার। এটা কত রাখবেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
এখানে একটা পঞ্চাশ আছে,
এখানে এটা এটা কি নতুনের মতো নাকি? এটা তেইশের গাড়ি,
এটা তেইশে গাড়ি, পঞ্চাশ হাজার টাকা। তেইশে গাড়ি এক লক্ষ বারো হাজার টাকা, বারো হাজার টাকা
এক লক্ষ বারো হাজার। এক লক্ষ বারো হাজারের রাইডার, পঞ্চান্ন হাজার।
রাইডার। হ্যাঁ হ্যাঁ
পঞ্চান্ন হাজারে প্লাটিনা, দেখেন কন্ডিশন।
জি
এক লক্ষ পঞ্চান্ন হাজারে X connect A B S double disc,
জি জি আচ্ছা দিয়ে দিছি যান, এক লক্ষ বারো।
এক লাখ বারো। মানে দেখেন এক লাখ বারোতে racing edition, ready racing edition two V, পঁয়ষট্টি করে দেন, আটষট্টি, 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 সত্তরই, double disc F I, নাম্বার করা ডাবল ডিস্ক এফআই।
আচ্ছা সত্তর করে দিয়েছি যান। না না কত সত্তর করে দিয়েছি যান, সত্তর ভাই। না এর করা যাবে না ভাই, ভাই না এ সত্তর ভাই, এটা ভাই সত্তর, এটা double D F I number সহ চল্লিশ, এটা পঁয়ত্রিশ।
ওটা পঁয়ত্রিশ আর এটা চল্লিশ, একই কালারের তিনটা, তিনটা জমজ ভাই।
জি জি, এটা চল্লিশ। জি
এইখানে দেখেন ডিসকভার, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সিরিয়ালে খালি ডিসকভার। পঁচাশি হাজার,
দিছি আজকে, মাথা নষ্ট আজকে যান, দিয়ে দিছি যান, পঁচাশি হাজার দিয়ে দিছি যান, বিশের মডেল পঁচাশি হাজার দিয়ে দিছি,
পঁচাশি হাজার, বিশের মডেল পঁচাশি হাজার, বিশের মডেল এক লাখ বিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক।
পাঁচ ডাবল ডি।
আর দেন এটা পঁয়ত্রিশ দেন, এক লাখ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক।
আচ্ছা দিয়ে দিছি যান, নাম্বার করা গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডি
এটা হচ্ছে সেলার ডায়াং না এইটি, কোনো কাজ কাম আছে গাড়িতে?
ব্যাংক এইটটি, কোনো কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ, তিরিশ হাজার টাকা মাত্র, নাম্বার করা, দশ বছর কাগজ, আজীবন কাগজ, আজীবন কাগজ।
একদম ফ্রেশ, মাত্র নাম্বার করা, আজীবন কাগজ, দশ বছর কাগজ করা।
জি
আচ্ছা, এরপরে আছে হচ্ছে ফ্রিডম।
ফ্রিডম,
ফ্রিডমটা কত?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা,
কত? পঁয়ত্রিশ হাজার।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
এবারে একদমে বলবো নাকি পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ সব একদম পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার সহ দশ বছর কাগজ, ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ।
ডিজিটাল নাম্বার প্লেটটা আবার। আচ্ছা, এরপরে আছে হচ্ছে এখানে এটা কি?
এটা ডিলাক্স এইটটি, এটাও নাম্বার করা।
ডিলাক্স, ডিলাক্স এইটটি নাম্বার করা, এটা কত রাখবেন?
জি এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ মানে তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ এখানে একটা পঞ্চাশ আছে,
এখানে এটা এটা কি নতুনের মতো নাকি? এটা তেইশের গাড়ি, তেইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দুই হাজার তেইশের গাড়ি।
এটা তেইশে গাড়ি, পঞ্চাশ হাজার টাকা, তেইশে গাড়ি পঞ্চাশ হাজার টাকা। জি
আচ্ছা, এরপরে হচ্ছে ওইখানে আছে হচ্ছে ডিসকভার,
ডিসকভার, ডিসকভার তো অখণ্ড ডিসকভার আছে আমার।
এটা নতুন ডিসকভার মনে হচ্ছে, এটা হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড,
হ্যাঁ এটা হান্ড্রেড, এটা নাম্বার সহ পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার টাকা,
নাম্বার সহ কত? এই পাশে আসেন আপনি, সামনে দিয়ে যান।
এটা পঁচাশি হাজার টাকা দাম।
নাম্বার সহ পঁচাশি হাজার,
হ্যাঁ ইঞ্জিন কিন্তু untouch, untouch engine, Discover hundred গাড়ি কিন্তু পরা গাড়ি খোলা পড়ে, এখনো খোলা পড়ে নাই না।
untouch engine, খোলা পড়া নাই। কত রাখবেন?
পঁচাশি হাজার টাকা নাম্বার সহ।
পঁচাশি হাজার। এরপরে আছে হচ্ছে এটা কি?
এটা টিভিএস রাইডার,
টিভিএস রাইডার।
এটা শোরুম কাগজ, চাইলে যে কোনো লোক যে কোনো জেলা নিজ নামে নাম্বার করে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, নিজ দামে নাম্বার করে নিতে পারবে, শোরুম পেপারস আছে, অন টেস্ট, তার মানে এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজারের রাইডার, তাও চকচকে ঝকঝকে কন্ডিশন, এটা কোনো কাটা ফাটা ভাঙ্গা থাকলে গাড়ি নেওয়া লাগবে না, থিয়ে যাবেন।
অন টেস্ট এক লক্ষ বারো হাজার টাকা, বারো হাজার টাকা। রাইডার একদম ফ্রেশ না।
ভাই কিন্তু দুপুরে লাঞ্চ করে যা আসা ভাড়া দিয়ে দিবে, গাড়ি ভাড়া দিয়ে দিবে।
জি জি, গাড়ি ভাড়া দিয়ে দিব আমি, সমস্যা নেই, দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে আছে কি Hero Splendor, Hero Splendor আছে একটা, এটা কিন্তু আপডেট হিরো স্প্লেন্ডারটা।
Hero Splendor আপডেট বিশের মডেল বাইশের,
সোজা করেন তো একটু গাড়িটা, সোজা করেন, এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে,
একদম দেন ফ্রেশ গাড়ি।
ফ্রেশ। এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
কত? পঁচাত্তর না কমাই দিবেন?
বাহাত্তর করে দেওয়া যাবো না না বাহাত্তর ফিক্স প্রাইস, বাহাত্তর নাম্বার করা পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে এখন গাড়িটার, Digital number plate.
সত্তর করে দেন, বাহাত্তর ফিক্স প্রাইস, নাম্বার করা, digital number plate. আচ্ছা, আছে কিন্তু এখানে হিরো স্প্লেন্ডার আরেকটা আছে,
এটা আপনার দশ বছরের কাগজ, মানে আজীবন কাগজ।
দশ বছরের কাগজ করা, এটাও ডিজিটাল নাম্বার প্লেট।
এটা ডিজিটাল নাম্বার প্লেট,
সোজা করেন, সোজা করেন, গাড়ি সোজা করলে ভালো দেখা যায়। আচ্ছা, ফার্স্ট মালিকের গাড়ি,
এটা ফার্স্ট মালিকের গাড়ি, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক, আমার আমার বাড়ির পাশে বাড়ি।
এটা কত রাখবেন?
এটা এটা আপনি পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার।
জি জি,
কমাই দিবেন না এটাই ফিক্সড?
আচ্ছা বাষট্টি হাজার করে দিন যান।
ষাট করে দেন, ষাট করে দেন, ষাট হাজার, ষাট হাজার টাকায় হিরো স্প্লেন্ডার, দশ বছরের নাম্বার করা।
না বাষট্টি, আচ্ছা দিয়ে দিচ্ছি যান, ষাট হাজার করে দিয়ে দিচ্ছি যান, দশ হাজার কাগজ।
আচ্ছা, প্লাটিনা আছে এখানে, প্লাটিনা আর আজকে ডিসকভারের অভাব নাই, প্লাটিনা আছে না হলেও দশটা, ডিসকভার আছে পনেরোটা।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু খুব সুন্দর স্যার, নতুন নতুন গাড়ি থাকুন, একদম ফ্রেশ গাড়ি দেখেন, একদম কম প্রাইসে গাড়ি দিয়ে দিব।
সেই সেই অস্থির কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে। কত দিবেন?
হ্যাঁ, এটা শুধু পঁচপান্ন হাজার দাম, পঞ্চান্ন হাজার ফিক্স ফিক্স প্রাইস, না কমান না, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস।
পঞ্চান্ন হাজার। এটা কি ফিক্স না কমাই দিবেন? ফিক্স পঞ্চান্ন হাজার, মানে
দাম আমরা দাম আমরা বেশি বলি, কেউ যদি ভিডিও দেয় এসে বলে এটা পঁচপান্ন হাজার দাম, শর্টকাটে পঁচপান্ন হাজার।
শর্টকাটে কইতেছি আমরা, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারে প্লাটিনা, দেখেন কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
আচ্ছা, প্লাটিনা কিন্তু আরো আছে এখানে, এইখানে একটা প্লাটিনা আছে, এটাও কিন্তু প্লাটিনা হান্ড্রেড।
এটা প্লাটিনা হান্ড্রেড, এটা সিবিএস ব্রেকের গাড়ি।
ওই পাশে যান, সিবিএস ব্রেক।
হুম, সিবিএস ব্রেক
আচ্ছা, সিবিএস ব্রেক, তাহলে এলইডি লাইট দুইটা, দুইটা এলইডি লাইট।
দুইটা, জি জি জি, এটা এটা এক ব্রেকে দুই ব্রেক, সিবিএস ব্রেক নতুন।
আচ্ছা, এটা কত রাখবেন? সিবিএস ব্রেক, হ্যাঁ, চাকা চোকা নতুন আছে।
এটা এটা সত্তর হাজার দাম, সত্তর হাজার টাকা।
কত রাখবেন বলেন? সত্তর হাজার। কমাই দেন।
দুই হাজার টাকা কমাইছি যান,
কত?
আটষট্টি হাজার টাকা।
আর না, ষাট হাজার করেন, বাষট্টি হাজার, আজ তাহলে পঁয়ষট্টি করে দেন, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে সিবিএস ব্রেকের গাড়ি, সিবিএস প্লাটিনা কত?
না ষাটের কথা না ভাই, আচ্ছা দিয়ে দিছি যান, পঁয়ষট্টি হাজার দিয়ে দিছি। সিবিএস ব্রেকের গাড়ি
পঁয়ষট্টি হাজার সিবিএস প্লাটিনা, মাশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা দাম, সিবিএস প্লাটিনা।
এরপরে কিন্তু আরো কালেকশন আছে, শোরুমের ভিতরে চলে যাবো এবার।
চলেন,
আরটিআর আছে তো,
এটা আপনার একজন বায়না, এটা বায়না করে গেছে সত্তর হাজার দাম, এটা সত্তর, জি জি জি, বায়না করে গেছে সত্তর হাজার টাকা।
আরটিআর ব্ল্যাক কালার, সত্তরে বেশি দিচ্ছেন, এটা বায়না করে গেছে সত্তর হাজারে। আচ্ছা, এরকম প্রাইজই আসলে সোলান ভাই বাইক বেচে। এইখানে আছে হচ্ছে মনোটন, ব্ল্যাক মনোটন দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল।
মটন, এটা কিন্তু তেইশে মডেল।
সোজা করেন, ওই পাশে সোজা করেন,
মনোটন গাড়ি তো এখন মনে হয় যে শোরুমে নাই।
একদম ফ্রেশ গাড়ি, শোরুম কাগজ, চাইলে যে কোনো লোক যে কোনো জেলা নিজ নামে নাম্বার করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মনোটন, তেইশের মডেল। এটা রাখবেন কত?
তেইশের মডেল, এটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার দাম, এক লক্ষ পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। এক লক্ষ পঁচাত্তর হাজারের তেইশের মডেল Black monotone.
তেইশের মডেল। জি জি জি,
আচ্ছা, এবার শোরুমের ভিতরে চলে যাবো, হিউজ কালেকশন আছে শোরুমের ভিতরে, অভাব নাই।
অখণ্ড বাইক আছে আমাদের কাছে, আসেন, অভাব নাই।
আচ্ছা, এবার প্রথমে শুরু করবো এখান থেকে।
জি জি,
এই এখানে কিন্তু টু ভি রেসিং এডিশন আছে, এখানে কিন্তু ফোর ভি এবিএস আছে। ফোর ভি এবিএসটা দেখি ভাই, আসেন। ফোর ভি এবিএস
এটা ফোর বি আপনার বাইশের গাড়ি এটা।
বাইশের মডেল এবিএস, X connect A B S double disc,
হ্যাঁ, S connect A B S, A B S একদম দেন ফ্রেশ গাড়ি, দেখান আপনি, তেরো হাজার কিলো জেনুইন চলা গাড়ি।
X connect A B S double disc জেনুইন. আচ্ছা, কত রাখবেন এটা?
এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি জি,
কিন্তু আপনি তো এই রেটে দেন না,
আচ্ছা বাষট্টি করে দিন যান।
পঞ্চান্ন করে দেবেন এক রেট,
আচ্ছা দিয়েছি যান,
একদম পঞ্চান্ন হাজার করে দেবেন এবিএস,
কোনো দাম আমাদের চলবে না কিন্তু, একদম ফিক্স প্রাইস পঁচপান্ন হাজার দাম, এক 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 লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এক লক্ষ পঞ্চান্ন হাজারে X connect A B S double disc.
জি জি,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে বাইশের মনোটন, বাইশের মেরুন মনোটন, দুই হাজার বাইশ,
এটা হলো বাইশের মনোটন, এটা নাম্বার নাম্বার সহ ফার্স্ট মালিকের গাড়ি।
ফার্স্ট মালিকের গাড়ি। এটা কত রাখবেন?
জি জি, এটা হচ্ছে আপনার এক লক্ষ বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার। এক লক্ষ বিরাশি হাজার টাকা না কমায় দিতে হবে তো অবশ্যই। আর যেহেতু আসছি এলো সোলামান ভাইয়ের কাছে, আর তালহা মোটরস মানে যারা পুরাতন দর্শক আছে তারা কিন্তু জানে যে একদম পাইকারি রেটে ভাই বাইক দেয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা আশি করে দিয়েছি ভাই, যান আশি হাজার করে দিয়েছি।
আশি হাজার, আর একটু কমায় দেন, এটা পঁচাত্তর, পঁচাত্তর করে দেন, পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা আরও আরও দুই হাজার কমাই দিচ্ছি। আচ্ছা দিয়ে দিচ্ছি যান, এক লক্ষ পঁচাত্তর ফার্স্ট মালিকের গাড়ি, নাম্বার সহ গাড়ি।
এক লক্ষ পঁচাত্তরে পাওয়া যাচ্ছে নাম্বার করা মনোটন, দুই হাজার বাইশের মডেল, মানে তৈরি বাইশে।
এটা কিন্তু বাইশে গাড়ি ভাই, তৈরি শুন বাইশে, এটা তৈরি ভাই ভাই বাইশে,
আচ্ছা, এখানে কিন্তু একটা আছে double disc, ডাবল ডিস্ক
double disc, এটা আঠারো মডেল, নাম্বার সহ।
নাম্বার সহ।
জি জি,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক
ইমন হোসেন জীবন লিখছে ভাই সৌদি আরব থেকে দেখছি, thank you so much Saudi Arab থেকে জয়েন করার জন্য। অ্যাপাচির দাম কত বলেন? অ্যাপাচির দাম বলতেছি, অ্যাপাচি কিন্তু অলরেডি কয়েকটা দেখানো হয়েছে, আরো দেখাবো। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল ডাবল ডিস্কের জিক্সার, কত রাখবেন?
আঠারো মডেল, ডাবল ডিস্ক, নাম্বার করা। এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লক্ষ, এটা দেড় লাখে দিবেন আপনি,
তাইকে দেওয়া যাবে ভাই কন?
আপনি পারবেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি যান, এক লক্ষ পঞ্চাশে নাম্বার সহ ডাবল ডিস্ক গাড়ি।
এক লক্ষ পঞ্চাশ, ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ পঞ্চাশে নাম্বার করা।
জি জি, নাম্বার করা।
আচ্ছা, এখানে আছে হচ্ছে আর একটা টু ভি রেসিং এডিশন,
এটা শোরুম কাগজ, এটা কিন্তু মোটা চাকার গাড়ি ভাইরা।
মোটর চাকার, নিউ মডেল রেসিং এডিশন, যেটা একশো ষাট সিসি, পিছনের চাকা দেখেন মোটা চাকা, মোটর চাকা একশো ষাট সিসি,
হ্যাঁ, নিউ মডেল গাড়ি, মোটা চাকার গাড়ি। জি জি জি, মোটা চাকা এটা। এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার দাম, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ রেসিং এডিশন। দাম কমায় দেন,
আচ্ছা বিশ হাজার করে দিয়েছি, বিশ হাজার,
কত? আর একটু কমান,
আঠারো হাজার।
বারো হাজার,
আচ্ছা দিয়ে দিচ্ছি যান, এক লক্ষ বারো।
এক লাখ বারো। মানে দেখেন এক লাখ বারোতে racing edition, ready racing edition two V এক লাখ বারো হাজার টাকায় একশো পঁয়ষট্টি, একশো ষাট সিসি, হান্ড্রেড সিক্সটি সিসি, এটা ওয়ান টেস্টে আছে, রেসিং এডিশন পাচ্ছেন এক লক্ষ বারো হাজার টাকায় রেসিং এডিশন। আচ্ছা, এরপর চলে বলছে double disc F I,
F I F Z version two,
F Z S version two double disc F I,
এর নাম্বার করা আছে, এর দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার দাম, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। সেরে সুরে ঠিকঠাক করে কোন কোন আবার বলেন, আরো কমান, আরো কমান, পঁয়ষট্টি করে দেন, আটষট্টি, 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 সত্তরই, double disc F I, নাম্বার করা ডাবল ডিস্ক এফআই, মাথাই খারাপ মামা।
সেটা সেটা করছি ভাই। আচ্ছা বাহাত্তর করে যান। হ্যাঁ আচ্ছা সত্তর করে যান। না না কত সত্তর করে যান, সত্তর ভাই। না এর এরা করা যাবে না ভাই, ভাই না এ সত্তর ভাই, এটা ভাই সত্তর, এটা double D C F I number সহ। জি
এরপর চলে যাবো হচ্ছে দুইটা আছে হচ্ছে এসএফ, দুইটা কি বাইশের মডেল না একুশের মডেল আছে?
না এটা বাইশের, এটা একুশের, এটা একুশের।
ওইটা একুশের। আজকে যারা মানে বাইক নিবেন, আমার মনে হয় যে একদম একটা কথা আছে যে শুধু কম দামে দিলে হয় না, ভালো কন্ডিশন বাইক কম দামে দিতে হবে, মানে কন্ডিশন হতে হবে ভালো। মানে কম দামে দিলাম জট, বাসায় নিয়ে মনে করেন বিশ হাজার টাকা খরচ করলেন, ওই বাইক আসলে কম দামে না দেওয়াটাই ভালো, বেচাই ঠিক না।
না ঠিক আছে ভাই, আমার কাছে গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও পঁয়ত্রিশ টাকা না ভাই।
আপনার ভালো বাইক দিতে হবে কম দামে, আর এটা কিন্তু সোলান ভাই দেয়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সোলান ভাই নিজে কিন্তু ইঞ্জিনিয়ার, এগুলো বাইকের ইঞ্জিনিয়ার, বহুত দিন কিন্তু মেকানিক ছিল ভাই, বাইকের ভিতরের খবর সব জানে।
জি জি জানি।
মানে জট কোনো বাইক তো কিনবেন না নাকি?
না না অসম্ভব, না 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 জি জি আমার কাছে গাড়ি নিলে গাড়ি গ্যারান্টি, গাড়ি গ্যারান্টি hundred percent guarantee, সমস্যা নাই।
কিনবেন নাকি আবার? হ্যাঁ, আপনি দেখলেই তো বোঝার কথা, বহুত বছরের অভিজ্ঞতা আপনার। গাড়ি গ্যারান্টি, গাড়ি একদম hundred percent guarantee.
এবং যেটা হবে সেটা আমি বলে দেবো আপনাদের যে এর এই সমস্যা আছে, এর এই সমস্যা আছে, এর সমস্যা নাই, এর ফ্রেশ গাড়ি।
আচ্ছা, ভাই কিন্তু উড়িয়া এসে ব্যবসায়ী হয় নাই, ভাই কিন্তু গাড়ির মধ্যে থেকে ব্যবসায়ী হয়েছে।
না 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 ঠিক আছে। আমি যখন মানে কথা বলতে ন্যাংটা থেকে আমি ব্যবসার মধ্যে আছি, যখন ন্যাংটা মানুষ ঘোরে তখন থেকে আমি ব্যবসার মধ্যে আছি এবং এই কাজের সাথে জড়িত আমি।
এই ব্যবসার মধ্যে, এই কাজের সাথে একই ইঞ্জিনের মানে বড় ধরনের সে কিন্তু মিস্ত্রি।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল এস এফ, নাম্বার করা আছে।
এটা বাইশের নাম্বার করা আছে ভাইটা।
কত রাখবেন এটা?
এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ চল্লিশ, চল্লিশ ফিসেরও চল্লিশ, এটা পঁয়ত্রিশ।
দুই লক্ষ, দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ চল্লিশ, একবার ফিক্স করে দেন। ওটা পঁয়ত্রিশ আর এটা চল্লিশ, এটা এক লক্ষ চল্লিশ, সরি দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি এটা চল্লিশ, দুই লক্ষ চল্লিশ আর দুই লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
মানে আজকে মাথা খারাপ করে দেবে আজকে কিন্তু।
ঠিক আছে, মাথা নষ্ট হয়েছে ভাই।
আচ্ছা, ফার্স্ট মডেলের একটা আছে, এটা কিন্তু মালিকানা চেঞ্জ অফার, এটা তো আছে মালিকানা চেঞ্জ অফার,
জি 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 এটা এই গাড়ি যে নিবে মালিক, আমি মালিকানা নিজে পরবর্তী করে দিব টাকা দিয়ে, নিজের টাকাতে মালিকানা চেঞ্জ করে দিব।
নিজের টাকাতে করে দিবে। আচ্ছা বলেন,
এক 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 লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, কমাই দেন, চল্লিশ করে দেন,
জি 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 বিয়াল্লিশ করে দিয়েছি ভাই। এখানে কিন্তু আরো আট নয় হাজার খরচা, দশ হাজার খরচা আছে ভাই।
এটা তো আপনি দিবেনই।
আশা করে দিয়েছি যান, এক লক্ষ চল্লিশ মালিকানা চেঞ্জের খরচা আমার টাকা,
এক লক্ষ চল্লিশ, দশ হাজার বাদলে তিরিশ হাজার দাম হয় গাড়ির, তাহলে এক লাখ তিরিশে বাজে এটা।
তিরিশ হাজার দাম হইতেছে ভাই। জি জি জি
মালিকানা পরিবর্তন ভাই করে দিবে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজারই।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে এটা কি মনোটন, ষোলোর মডেল মনোটন।
মনোটন, মনোটন এটা ষোলোর মডেল, দশ বছরের কাগজ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশ করে দিয়েছি, তিরিশ করে দিয়েছি যান।
এক লক্ষ চল্লিশ, এটা কমাই দেন, পঁচিশ করে দেবেন এটা, পঁচিশ, পঁচিশ,
আচ্ছা দিছি যান, আপনি কত রাখলাম যান, যান দিয়ে দিছি যান, দশ বছরের কাগজ, দশ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে মনোটন, দশ বছর কাগজ মনোটন কত? এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে ব্ল্যাক মনোটন।
জি জি দিয়ে দিছি
বা এরপর আছে হচ্ছে version two R one five, R one five version two,
জি জি এটা দশ বছরের কাগজ, ফার্স্ট black colour, first মালিকের গাড়ি।
দশ বছরের কাগজ, black colour গাড়ি তো জিনিস একটা কিন্তু পড়ে গেছে সিপাই, সিপাই পড়ে গেছে।
সিপাই বেড়ে গেছে ভাই, সিপাই বলে উপরে নায়ক আছে, নায়কের কাছে আছে।
আয় হা, এটা নায়ক, নায়ক ভাই আমার।
দেখেন ছবিটা দেখান, এই যে আমার মোবাইল নাম্বার, সমস্যা নাই, দেখেন।
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিলেও কিন্তু হবে। এই নাম্বার একটু কম কল দিয়ে, এটা ভাইয়ের নিজের নাম্বার, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি, আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা হইতেছে R one five version two, আর কন্ডিশন আছে একদম চকচকে চকচকে। এটা কত রাখবেন বলেন?
এটা হচ্ছে এক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। কমাই দেন, আরো কমাই দেন, ষাট করে দেন,
সত্তর করে আইছি, পঁয়ষট্টি করে আইছি। আচ্ছা দেখি, তা বলে আপনি কইছেন না, আরো কোনো দিলাম আমি, বুঝছেন? ষাট দিয়ে দিয়েছি যান, ষাটের দশ বছরের কাগজ, এক লক্ষ ষাট হাজার টাকা, প্রথম মালিকের গাড়ি, এটা কিন্তু কোনো বেচা বিক্রি নাই।
ষাটে দিয়েছেন। দশ বছর এক লক্ষ ষাট হাজার টাকা, প্রথম মালিকের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা, R one five version two.
Two আগে আসলে আগে পাবেন,
আচ্ছা, এরপর চলে যাবো পিছনে কালেকশন। পরে আসলে পাবেন না, পরে আসলে পাইবেন না।
পরে আসলে পাবেন না, না পরে বদনাম গায়েন না। এবং যা কাছে বেচমু আপনারা ঠিকানা দেবেন, টাকা শুনে নেবেন, সমস্যা নাই।
এই দেখেন একটা কালারের ডিসকভার নাকি, ডিসকভার নাকি শর্ট, ডিসকভার নাকি পাওয়া যায় না শোরুমে শোরুমে। আরে দেখেন যে কি করছে, ডিসকভার বাইরে তো দেখাইলামই,
ডিসকভার বাইরে আছে, আমার বাসায় আছে, গোডাউনে আছে, ডিসকভার অভাব নেই আমার কাছে, সব সব কালারে আমার কাছে আছে।
ডিসকভারের অভাব নাই। ডিসকভার নাকি শর্ট, ডিসকভার এইখানে দেখেন জাদু, একই কালারের তিনটা, তিনটা জমজ ভাই।
জি,
এইখানে দেখেন ডিসকভার, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সিরিয়ালে খালি ডিসকভার, পিছনেও কিন্তু ডিসকভার আছে, আবার ওই যে ভিতরে শোরুম ওইখানেও কিন্তু ডিসকভার প্রচুর কালেকশন আছে।
আপনি পিছনে একটা আছে, পিছনেও আছে।
এই তিনটা বলেন কি অবস্থা, চকচকে ঝকঝকে কন্ডিশন এই তিনটার।
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা না, হান্ড্রেড টেন নাম্বার করা,
এক লক্ষ তিরিশ, নাম্বার করা, hundred ten three D logo, C B S, C B S brake.
C B S, এক লক্ষ তিরিশ। এটা টোয়েন্টি ফাইভ এক লক্ষ পঁয়ত্রিশ, আর ওটা পঁচিশ,
আচ্ছা, এখন এই সবগুলো পাঁচ হাজার করে কমাই দিবেন,
না ওটা পঁচিশ ফি ফিস্ট ফিস্ট, এটা পঁয়ত্রিশ ফিস্ট, এটা তিরিশ হাজার।
ওটা ফিক্সড। তাহলে এটা পঁচিশ করে দেন, এটা এটা পঁচিশ করে দেন, এক লক্ষ পঁচিশ, থ্রি ডি লোগো সিবিএস, এক লক্ষ পঁয়ত্রিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ নাম্বার করা।
আচ্ছা দিয়েছি যান, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। জি জি জি, নাম্বার করা ফার্স্ট মালিকের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ পঁচিশ, শোরুম কাগজ আছে কিন্তু হাঙ্ক এখানে দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হাঙ্ক, ঢাকার নাম্বার করা।
শোরুম কাগজ। জি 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 জি, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ঢাকা। এটা কিন্তু ঢাকার নাম্বার। আপনার টাঙ্গাইল ঢাকা ওইদিকের লোক অনেক চায়, আমার কাছে ঢাকা নাম্বার চায়, সেজন্য ঢাকা নাম্বারে রাখছি।
হ্যাঁ,
মালিক কিন্তু আমাদের এখানকার মালিক।
আচ্ছা, ফজলুল করিম ভাই লেখছে suzuki মনোটন দেখান ভাই, মনোটন দেখাইছে অনেকগুলা। এই দেখেন যে মাত্র এখানে একটা দেখা আসছে, দেখেন এই যে একটা দেখা আসছি, এই যে এখানে ডাবল ডিস্কের একটা ছিল, বাইরেও দেখাইছি, আরো দেখাবো ইনশাল্লাহ, থাকেন আমাদের সাথে। এটা হচ্ছে হাঙ্ক দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কত রাখবেন?
বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার। এটা হচ্ছে আপনার শুধু পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই হাজার। আপনি দশ হাজার কমাই দিবেন, আজকে জোর করে নিমু, জোর করে নিমু, পঁচাশি হাজার,
তাই কি সম্ভব ভাই কন? হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি যান, দিছি আজকে, মাথা নষ্ট আজকে যান, দিয়ে দিছি যান, পঁচাশি হাজার দিয়ে দিছি যান, বিশের মডেল পঁচাশি হাজার দিয়ে দিছি।
পঁচাশি হাজার, বিশের মডেল পঁচাশি হাজার, তা আবার নাম্বার করা,
নাম্বার করা গাড়ি এবং সম্পূর্ণ অরিজিনাল কালারের গাড়ি, কোনো মাইরা মুরা না, গেছা গেছো না, চকচকা গাড়ি, বগে জগি নাই।
অরিজিনাল কালারের গাড়ি, কোনো ভোগীযোগী নাই। আচ্ছা, এরপর আছে Discover one twenty five three D logo, One twenty five three D logo, এটাও সিবিএস।
ভাই এটা এক লক্ষ তিরিশ হাজার দাম, সিবিএস ব্রেক।
এটা না, এটা কমা দেওয়া লাগবে, ওই যে ওই দামই দেওয়া লাগবে
ও মারা করছি, ও এটা তো আরো দাম আর বেশি। এটা আচ্ছা দিয়ে দিছি যান, দিছি যান এক লক্ষ পঁচিশ হাজার টাকার নাম শোরুম কাগজ,
না, আপনি পারবেন, আপনি জানি পারবেন। দিচ্ছেন এক লক্ষ পঁচিশ, শোরুম কাগজ, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডিস্ক সিবিএস ব্রেক এবং থ্রি ডি লোগো।
সিবিএস ব্রেক থ্রি লোক বাইশে গাড়ি,
আচ্ছা, ডিসকভার একটা স্টিকার লোগো একশো দশ সিসির আছে এখানে, এটাও কিন্তু চমৎকার কালার কন্ডিশন আছে। কালার কি করা নাকি ভাই?
অরিজিনাল কালার ভাই, colour guarantee, colour guarantee.
Colour guarantee, original colour, ইঞ্জিনের গ্যারান্টি তো ভাই আগে দিছে।
জি জি
ভাই ইঞ্জিন কন্ডিশন খারাপের গাড়ি কেনেই না ভাই, নিজে হলো ইঞ্জিনিয়ার নাকি?
জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে ডিসকভার একশো দশ সিসিটা, এটা কত রাখবেন?
এটা হলো পঁচানব্বই হাজার দাম, শুধু পঁচানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার, নব্বই হাজার, অষ্টাশি হাজার টাকা।
পঁচানব্বই হাজার। সাইরা সুইরা বলেন, আরো কমান, আরো কমান, পঁচাশি হাজার, আশি হাজার,
আচ্ছা দিয়ে দিছি যান, না পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা একদম দেন ফ্রেশ গাড়ি, পঁচাশি দিয়ে দিছি।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজারে ডিসকভার একশো দশ সিসি, পঁচাশি হাজারে।
জি
আচ্ছা, এখানে আছে ডিসকভার আরেকটা, এটাও কিন্তু একশো পঁচিশ সিসি, সিবিএস ব্রেক, দুইটা আছে একই বাইক, দুইটাই বিশের মডেল, বিশের মডেল দুইটাই,
এখানে দুইটা দুইটা বিশের মডেল গাড়ি, বিশের মডেল দুইটাই এক লক্ষ দশ করে দাম, এক লক্ষ দশ করে,
এক লক্ষ দশ করে। তাহলে আপনার কাছে আসছে কি জন্য?
দুই হাজার টাকা কমা কমা দিলাম জান।
এক লাখের নিচে আসা লাগবে।
ভাই এই মডেল গাড়ি কিন্তু অনেকে আছে এই মডেল গাড়ি চায় যে আমরা আগের মডেল গাড়ি নেবো, সেক্ষেত্রে আমি গাড়ি দূরে আছি, বাসায় দূরে আর দূরে আছি, ঠিক আছে, এ দূরে এক লক্ষ পাঁচ করে দিয়েছি জান, এক লক্ষ পাঁচ।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ সমান করে দেন, এক লাখ করে দেন, এক লাখ করে দেন, দুই হাজার দেবো, দুই হাজার, দুই হাজার দেবো, দুই হাজার।
অসম্ভব ভাই, দাদা না ভাই, এটা বিশের মডেল গাড়ি, বিশের মডেল গাড়ি, এটা বিশের মডেল গাড়ি ভাই। আচ্ছা দিয়ে দিছি যান, দিয়ে দিছি যান।
এই দুইটা কিন্তু বিশের মডেল সিবিএস, বিশের মডেল সিবিএস এক লক্ষ দুই হাজার, এক লক্ষ দুই হাজার।
জি ভাই কোনো কিন্তু আমাদের চলো না ভাই, একবার ফিস দুই হাজার টাকা যান, এক লক্ষ দুই হাজার।
কোন ভালো করে কোন কত? এক লক্ষ দুই হাজারে দুইটা, দুইটা কিন্তু বিশের মডেল সিবিএস ব্রেক ডিস্ক সহ, তাই তো?
জি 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 দেখছো, জি জি
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। এরপরে আছে হচ্ছে স্ট্রাইকার,
স্ট্রাইকার, এর নাম্বার করা আঠারো মডেল গাড়ি, এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার, বিরাশি হাজার করে দিয়েছি, আর কমান ধরো ভাই, বিরাশি হাজার তাই কি সম্ভব ভাই?
ওকে, পঁচাশি হাজার। বেচা বিক্রি কোন? আরো কমান, কমান কমান, পঁচাত্তর, তাহলে আটাত্তর,
এটা স্ট্রাইকার গাড়ি নতুন তো দাম অর্ধেক দামও দিতেছে না ভাই।
আটাত্তর, আটাত্তর, আটাত্তর হাজার।
আচ্ছা দিয়েছি যান, আটাত্তর হাজারের নাম্বার সহ স্ট্রাইকার গাড়ি আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাজার টাকা, এক লাখ আটাত্তর না কিন্তু, শুধু আটাত্তর হাজার টাকা।
নাম্বার সহ স্ট্রাইকার কত? আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর। আছে কিন্তু এখানে আরটিআর একশো ষাট সিসি, একশো ষাট সিসি আরটিআর দুই হাজার আঠারো মডেল।
আট ইয়ার একশো ষাট সিসি, এক লক্ষ দশ হাজার টাকা দাম নাম্বার সহ।
ঢাকার মতো দাম কইলেন,
ভাই ঢাকা তো গাড়ি ভাড়া যাওয়ার আগে মেলা খরচা বেশি হয়, তো বাড়ি কাছে, তাহলে ওইটি হয়ে গেল তো আমাকে দেয় নাকি ভাই।
তাহলে তো কমাই দেওয়া লাগবে। কমাই দেন, কমাই দেন,
আচ্ছা এক লক্ষ আট হাজার করে দিয়েছি যান, না করা যাবে না ভাই, করা যাবে না ভাই, না পাঁচ হাজার করে দিয়েছি যান, পাঁচ হাজার করে দিয়েছি।
এক লক্ষ টাকা, এক লাখ টাকা কাজ যাবো যাবো, এক লাখ টাকা, এক লাখ দুই হাজার, এক লাখ দুই, এক লাখ দুই, একশো ষাট সিসি আরটিআর, একশো ষাট সিসি আরটিআর অরিজিনাল একশো ষাট আরটিআর পাচ্ছে হচ্ছে এক লক্ষ, এক লক্ষ দুই হাজার।
আচ্ছা দিয়ে দিছি যান, দিছি যান, এক লাখে দিয়ে দিয়েছি যান, একশো ষাট সিসি, এটা কিন্তু বানানা না কিন্তু অরিজিনাল একশো ষাট, অরিজিনাল একশো ষাট, এক লক্ষ দুই হাজারে।